Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা বাংলা লিঙ্কের একটি টিউটোরিয়াল শেয়ার করেছিলাম, যে টিউটোরিয়ালটার মাধ্যমে হয়তো অনেকেই কাজটা করতে পারছেন, ফ্রি নেট চালাইতে পারছেন, আবার অনেকে পারেন নাই। তা আমি আপনাদের সামনে আজকে আবার বিস্তারিত ফ্রি একটি টিউটোরিয়াল শেয়ার করবো, যে টিউটোরিয়ালটার মাধ্যমে আপনি এ টু জেড করতে পারবেন, YouTube Video দেখা শুরু করে ডাউনলোড এবং যাবতীয় কাজগুলো করতে পারবেন। এর জন্য আপনাদের দুইটা সফটওয়্যার প্রয়োজন হবে, অবশ্যই দুইটা সফটওয়্যার ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন তো অবশ্যই দুইটাই ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাদের যে কাজগুলো আছে সেগুলো একটু মনোযোগ সহকারে দেখুন। তা দেখুন, আমি প্রথমে সফটওয়্যারটা ওপেন করব। আপনার ওপেন করার জন্য এই যে পিসফোন প্রো এই সফটওয়্যারটা আমি সর্বপ্রথম ওপেন করব। ওপেন করার পরে আপনাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে রিমুভ পোর্ট, দেখুন এটা টিক চিহ্ন থাকবে না, এটা আপনার অবশ্যই একটা টিক চিহ্ন দিবেন। দেন আপনার এই যে প্রক্সি টাইপ হোস্ট এটা এইভাবে থাকবে, এটা রিয়েল হোস্ট করবেন, প্রক্সি পোর্টটা রিয়েল হোস্ট করবেন। রিয়েল হোস্ট করার পরে আপনি এই যে custom header X online host এটাই থাকবে। তো প্রক্সি টাইপটা রিয়েল হোস্ট করবেন। দেন আপনার এই যে প্রক্সি সার্ভার, এই লিঙ্কটা আপনাদের এখানে থাকবে না, এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে নিয়ে অবশ্যই আপনারা সেটা বসিয়ে দিবেন। জাস্ট এভাবে কপি করবেন, সুন্দরভাবে কপি করার পরে আপনার দুইটা জায়গা বসাবেন, এক হচ্ছে প্রক্সি সার্ভারে বসাবেন। দেন আপনাদের এই যে আর কোনো কাজ করা লাগবে না, যে এই জায়গা থেকে এটা দেখুন, এই যে রিয়াল প্রক্সি টাইপ এটা ডিফল্টই থাকবে, এটা হচ্ছে আপনার রিয়াল প্রক্সি সার্ভার। আবার লক্ষ্য করুন, রিয়াল প্রক্সি সার্ভার। প্রয়োজনে একটি ভিডিও দুইবার দেখুন, প্রয়োজনে আপনারা ভিডিওটি ডাউনলোড করে নিয়ে দেখবেন। Filter dot N C N D dot Banglalink dot com dot B D slash N C, এই প্রক্সি সার্ভারটা যদি আপনি একটু এলোমেলো করেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না। তো এই দুইটা জিনিস খুব সুন্দরভাবে বসাবেন। আপনারা আবার লক্ষ্য করুন, রিমুভ পোর্টে একটা টিক চিহ্ন দিবেন, দেন প্রক্সি টাইপটা রিয়েল হোস্ট দিবেন, custom header X online host দিবেন, প্রক্সি সার্ভারটা এটা দিবেন। দেন আপনারা এসে এটা ঠিক করে দিবেন। আর প্রক্সি সার্ভার, এই যে রিয়াল প্রক্সি সার্ভার, এইটা এই ঠিকানাটা সুন্দরভাবে দুইটা জায়গায় সেম ঠিকানাটা বসিয়ে দিবেন। দেন আপনারা এটা সেভ বাটনে ক্লিক দিবেন। দেখুন, সেভ বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমার কাজটা শুরু হয়ে যাবে। একটা জিনিস লক্ষ্য করুন, আমার ভিডিওটি দেখুন, এই যে আমার ডাউনলোডটা সাতাশ কে উঠিয়ে রয়েছে, এখন কিন্তু এটা কিন্তু নড়াচড়া নেই, কারণ আমি এটা নেটটা বন্ধ করেছি। এই যে স্টাফ আছে, এই জায়গায় স্টাফের এই লালটা এটা সবুজ হয়ে যাবে। দেখুন, এটা যখন সবুজ হবে এবং উপরে একটা চাবি চিহ্ন আসবে, তখনই আমার আইপিটা ঠিক হবে, মানে আমার নেট কানেকশনটা পেয়ে যাবে। তা জাস্ট তার জন্য একটু সময় ধরে ধৈর্য ধরে দেখুন, জাস্ট কিছুটা সময়ের ভিতরে আমার এটা লোডিং নেবে, অনলি এক মিনিট কি দুই মিনিট সময় নেবে, দুই মিনিটের ভিতরে আমার এটা হয়ে যাবে। তা বন্ধুরা, একটি বিষয় ভালো লাগে, যদি আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমার কানেক্টটা পেয়ে গেল, সুন্দরভাবে কানেক্টটা পেয়ে গেল। কানেক্টটা পেয়ে যাওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন আমার এখন ডাউনলোডটা কিন্তু শুরু হয়ে গেছে।
এই দেখুন আমার ডাউনলোডটা শুরু হয়ে গেছে। এই দেখুন চোদ্দো পয়েন্ট সতেরো এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এভাবে আপনারা কাজটা করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে চাবিটা আসলে আপনার ডাউনলোডটা বা চাবিটা আসলে আপনার মনে করবেন যে আপনার কানেক্টটা শুরু হয়ে গেছে। তো দেখুন আমার চাবিটাও চলে আসলো এবং কানেক্টটা শুরু হয়ে গেল। তো এভাবে আপনারা ফ্রিতে আজীবন নেট চালাতে পারবেন না এবং ফুল থ্রি জি স্পিডের নেটটা চালাবেন। এর জন্য আপনাদের একটি বাংলা লিঙ্ক সিম প্রয়োজন। অবশ্যই বাংলা লিঙ্ক সিম ছাড়া এটা ব্যবহার করতে পারবেন না। তো আশা করি সবাই বাংলা লিঙ্ক সিম দিয়ে অবশ্যই সিমে কোনো টাকা বা কোনো এমবি রাখবেন না, তাহলে এটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।